নমস্কার বন্ধুরা, Roshe Boshe Bangaliana Sujata সবাইকে সুস্বাগতম। আশা করি প্রত্যেকেই ভালো আছেন। বেশ জমিয়ে ঠান্ডা পড়েছে। আমরা গরমকালে সাধারণত মুখে রুচি ফেরাতে টক ডাল খাই, কিন্তু শীতকালেও যে টক ডাল খেতে দারুণ লাগে আর কাঁচা টমেটো জলপাই দিয়ে টক ডাল যে কী অসাধারণ হয় সেটাই আজকে চলুন আপনাদের সঙ্গে শেয়ার করি। তো দেখতে থাকুন আমার ভিডিও।
নমস্কার বন্ধুরা, আমি সুজাতা, Roshe Boshe Bangaliana-তে আপনাদের সবাইকে সুস্বাগত।
আমার আজকের রেসিপি কাঁচা টমেটো জলপাই দিয়ে মটর ডালের টক ডাল।
ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না, কারণ আপনাদের সাবস্ক্রিপশানই আমাকে নতুন ভিডিও বানাতে মোটিভেট করবে। রেসিপিটি বানাতে নিয়েছি 50 গ্রাম মটর ডাল, নিয়েছি দুটো টমেটো, দুটো জলপাই, 4টে কাঁচা লঙ্কা, হাফ চামচ কালো সর্ষে, একটা শুকনো লঙ্কা, 1/4 চামচ হলুদ গুঁড়ো, স্বাদ অনুযায়ী লবণ, 2 চামচ চিনি, নিয়েছি সর্ষের তেল। এইটা মটর ডাল। আজকে আমি রান্না করছি মটর ডাল দিয়ে কাঁচা টমেটো আর জলপাই দিয়ে টক ডাল। কাঁচা টমেটো তেঁতুল দিয়ে তো টক ডাল হয়, আর সেই রেসিপিও আমি দেখিয়েছি, কিন্তু কাঁচা টমেটো আর জলপাই দিয়ে টক ডাল যে কি টেস্টি হয়, মানে না খেলে বোঝা যায় না। মানে আমি বলছি তো আমার এখনই জিভে জল এসে যাচ্ছে। তো প্রথমে কি করব, আমি এই ডালটাকে ভালো করে ধুয়ে প্রেশারে সিটি দিয়ে নেব। ততক্ষণে টমেটোটা কেটে নেব আর জলপাইটা আমি একটু প্রেশারে সিটি দিয়ে নেব। তারপরে আমি ফেরত আসছি।
একটা প্রেশার কুকার নিয়ে নিলাম। প্রথমেই যে জলপাই দুটো নিয়েছি সেই দুটো দিয়ে দিলাম। জলপাইটা দিয়ে খুব সামান্যই জল দেব, যেহেতু বেশিক্ষণ লাগবে না, 2-3টে সিটি দিলেই কিন্তু হয়ে যাবে। এইবার জলপাইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি সামান্য একটু লবণ। এইবার 2 থেকে 3টে সিটি দিয়ে দেবো লো টু মিডিয়াম ফ্লেমে। তারপরে আমি নামিয়ে নেব, কেন জলপাই খুব তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায়। গ্যাসটা অন করে আমি প্রেশার কুকারটা বসিয়ে দিলাম। দেখুন গ্যাসের ফ্লেমটাকে লো টু মিডিয়ামে করে দিলাম। জাস্ট 2-3টে সিটি আসলেই আমি এটা নামিয়ে নর্মাল রিলিজ করে নেব। তো দেখুন সিটিগুলো এসেও গেল। এরপরে যতক্ষণ নর্মাল রিলিজ হচ্ছে ততক্ষণে আমি ডালটা ধুয়ে নিচ্ছি, কেন কি এরপরে জলপাইটা নামিয়ে আমি ডালটা সিদ্ধ করে নেব। তো ডালটা এবার আমি 5-6 বার বা যতক্ষণ ময়লা জল থাকবে বা সাদা ঘোলা জল থাকবে ততক্ষণ কিন্তু ডালটা ধোবো। আর এটা বলার কারণ হলো এটাই, আমার ছেলে যখন রান্না করে তখন জিজ্ঞেস করে মা কতবার ধুতে হবে, তো সেই জন্যই ওকেও দেখানোর জন্যই আমি বলি যতক্ষণ মানে ধুতে ধুতে এরকম জল দেওয়ার পরে যখন দেখা যাবে পরিষ্কার জল, তখন বোঝা যাবে ডালটা ভালো করে ধোয়া হয়ে গেছে।
তো ডালটা আমার ভালো করে ধোয়া হয়ে গেছে, এখন পরিষ্কার জল। এইবার আমি ডালটা সিদ্ধ করব। তো তার আগে দেখি জলপাইটা রিলিজ হয়েছে কিনা। জলপাইটা রিলিজ হলে জলপাইটা প্রেশার কুকার থেকে নামিয়ে দিয়ে সেই সেম প্রেশার কুকারেই কিন্তু আমি ডালটা বয়েল করে নেব। আর যেহেতু ওটা রিলিজ হয়নি ততক্ষণে আমি দেখলাম টমেটোটা কেটে নিই। আর টমেটো কাটার জন্য আমি আর চপিং বোর্ড ইউজ করলাম না, কেন দুটো টমেটো আমি হাতেই একটু বড় বড় করে কেটে নিলাম। আপনারা চাইলে বটি দিয়েও কেটে নিতে পারেন আর চপিং বোর্ডও নিতে পারেন। তো আমি টমেটোগুলো দেখুন এইভাবে বড় বড় করেই কেটে নিচ্ছি। একইভাবে দুটো টমেটোই আমি কেটে নিলাম। টমেটো কিন্তু একটু হালকা হালকা রং ধরলেও টমেটো কিন্তু একদমই কাঁচা টমেটো, আর কাঁচা টমেটোতেই কিন্তু এটা ভালো হয়, তবে খুব একটা টক তো হয় না, এর জন্যই জলপাই দেওয়া। তো একইভাবে আমি যে চারটে কাঁচা লঙ্কা নিয়েছি, কাঁচা লঙ্কাগুলোকে একটু চিড়ে দিচ্ছি। কাঁচা লঙ্কা চিড়ে ডালের মধ্যে দিয়ে জাল করলে না একটা খুব সুন্দর কাঁচা লঙ্কার ফ্লেভার আসে, তো এই কারণেই কাঁচা লঙ্কাগুলোকে চিড়ে দেওয়া। দেখুন কাঁচা লঙ্কাগুলোকে আমি এইভাবে চাকু দিয়ে চিড়ে দিচ্ছি। আপনারা পুরো দুফালিও করে দিতে পারেন বা গোটাও রাখতে পারেন। তো কাঁচা লঙ্কাগুলো আমার চিড়ে দেওয়া হয়ে গেল। এবার এটা প্রেশার রিলিজ হয়ে গেছে, ঢাকাটা খুলে আমি জলপাই দুটোকে তুলে নিচ্ছি। জলপাই দুটো একদম সফট হয়ে গেছে। তারপরে প্রেশার কুকারটা একটু ধুয়ে নেব। দেখুন জলটাও খুব একটা বেশি নেই। এবার প্রেশার কুকারটা ধুয়ে আমি ধুয়ে রাখা ডালটা সম্পূর্ণ দিয়ে দিলাম। আর যেহেতু আমি এই বাটির মোটামুটি এক বাটির থেকে একটু কম ডাল নিয়েছিলাম, তো এই বাটির মোটামুটি 1.5 বাটি মতন আমি জল দিলাম। জলটা না সম্পূর্ণ মানে আমি করতে করতে অভ্যাস হয়ে গেছে, এক্স্যাক্ট আমি মাপটা বলতে পারবো না। তবে জলটা দিয়ে আমি দিয়ে দিলাম তেল, একটু সর্ষের তেল আমি সবসময় দিই, আর দিয়ে দিচ্ছি সামান্য একটু লবণ। আমার ডালের রেসিপি যারা দেখেন তারা জানেন। তবে আপনারা 1 কাপ বা 1 বাটি ডাল দিলে চেষ্টা করবেন 2 বাটি জল দিতে। ডালে কিন্তু যে কোনো অতিরিক্ত বেশি জল দিয়ে সিদ্ধ করলেও ভালো হয় না, স্পিল করে গ্যাস তো নোংরা হয় আর ভালোভাবে সিদ্ধ হয় না। ওই জন্য মোটামুটি মানে যাতে সিদ্ধ হয়, জলটাও সম্পূর্ণ টেনে যায়, সেইভাবেই কিন্তু জলটা দেওয়ার চেষ্টা করবেন। তো দেখুন মোটামুটি লো টু মিডিয়াম ফ্লেমে আমার 3-4টে সিটি আসলেই এটা বন্ধ করে দেবো। তারপরে গ্যাসের ওপরেই থাকবে, নর্মাল রিলিজ হলে আমি নামিয়ে নিয়েছি। দেখুন এটা নর্মাল রিলিজ হয়ে গেছে, 4টে সিটি দিয়ে নিয়েছি। এইবার ডালটা আপনাদের ঢাকাটা খুলে দেখাচ্ছি কীরকম সিদ্ধ হয়েছে। দেখুন একদম গলে গেছে। তবে ডালের উপর ডিপেন্ড করে দুটো সিটিতেও হয়ে যায়, 3-4টে সিটি বা তার বেশিও লাগতে পারে, সেটা ডালের কোয়ালিটির ওপরে কিন্তু ডিপেন্ড করে, এটা এক্স্যাক্ট বলা যায় না। তবে মোটামুটি 3-4টে সিটিতেই কিন্তু ডাল সিদ্ধ হয়ে যাওয়ার কথা। ডালটা এতটাই সিদ্ধ হয়ে গেছে কাটা না দিলেও চলে, কিন্তু আমি তো ডালে কাটা দেই একটু স্মুথ টেক্সচারের জন্য। এবার ডালের মধ্যে কেটে রাখা টমেটো কাঁচা লঙ্কাগুলো দিয়ে দিলাম। তারপরে যে জলপাইটা সিদ্ধ করে রেখেছি, জলপাইটা একটু হাত দিয়ে চেপে দিচ্ছি। দেখুন কত নরম হয়েছে। আপনারা এরকমও দিতে পারেন, হাতা দিয়ে নাড়ালেই ওটা ভেঙে যাবে, কিন্তু এটা দিলে না টকটা দারুণ হয়। তো এবার এটা হাত দিয়ে স্ম্যাশ করে আমি এই জলপাই দুটোও দিয়ে দিলাম। তারপরে এখানে যে হলুদ গুঁড়ো আর লবণটা আছে এটা সম্পূর্ণ আমি দিয়ে দিলাম। লবণটা কিন্তু সম্পূর্ণই লাগবে, কেন কি জলপাই তো ভীষণ টক, তবে বুঝে দেবেন, কেন কি ডাল সিদ্ধর সময় লবণ দিয়েছি, জলপাই সিদ্ধর সময় লবণ দিয়েছি। তো সম্পূর্ণ হলুদ গুঁড়ো ও লবণটা আমি দিয়ে দিলাম। এরপরে আমি ডালটা ভালো করে জাল হওয়ার জন্য আর টমেটো সিদ্ধ হওয়ার জন্য আমি বেশ পরিমাণ মতন জল দিয়ে দিচ্ছি। মোটামুটি আমি 350 থেকে 400 ml মতন জল দিয়ে দিলাম। এইবার আমি দেখুন ডাল ঘোটা কাঁটাটা দিয়ে আর একবার একটু কাটা দিয়ে নিচ্ছি। আপনাদের কাছে এটা না থাকলে হ্যান্ড হুইস্কার থাকলেও দিতে পারেন বা হাতা দিয়ে একটু করলেও হয়ে যায়। তো ডালটা এটা কাটাটা দিলে না একটা স্মুথ টেক্সচারে ডালটা হয়। তো ডালটা কাটা দেওয়া হয়ে গেল, আর লবণ হলুদ কাঁচা লঙ্কা সবই দেওয়া আছে। এইবার ডালটাকে আমি 15 থেকে 20 মিনিট ভালো করে জাল করে নেব। ডাল যত ভালো করে জাল করে নেওয়া হয় ডালের টেস্ট তত ভালো হয়। তো ডালটা দেখুন আমি অলরেডি গ্যাসটা অন করে বসিয়ে দিয়েছি। এইবার 15 থেকে 20 মিনিট ডালটা ভালো করে জাল হবে, তারপরে আমি এটা সম্বার দেবো। আর ডালটা যখন ফুটে উঠবে না, এইভাবে যে ফেনাটা উঠবে সেই ফেনাটা কিন্তু অবশ্যই ফেলে দিতে হবে। আমার ডালের রেসিপি যারা দেখেন তারা সবাই জানেন কেন এই ফেনাটা খাওয়াও যেমন শরীরের জন্য ভালো না, আর ফেনাটা সমেত রান্না করলে ডালের স্বাদও কিন্তু ভালো হবে না। এই জন্য ফেনাটা যতটা সম্ভব ভালো করে ফেলে দিয়ে এইবার বাকি 15 থেকে 20 মিনিট ভালো করে জাল করে নিয়ে তারপরে আমি ফেরত আসি। আর টমেটো জলপাই তো সিদ্ধ ছিল, টমেটোও কিন্তু সিদ্ধ হয়ে গেছে। দেখুন মোটামুটি মিনিট 15-20 হয়ে গেছে ডালটা জাল করে নেওয়া। তো টমেটোগুলো এবার হাতা দিয়ে চাপলেই কেটে যাচ্ছে। আর কাঁচা লঙ্কাগুলো যেহেতু আমি দুফালি করে দিয়েছিলাম, মাঝখান থেকে চিড়ে দিয়েছিলাম, তবু কাঁচা লঙ্কাগুলোকে একটু হাতার পেছনটা দিয়ে এইভাবে ডলে দিচ্ছি। আসলে কাঁচা লঙ্কাগুলো খুব একটা ঝাল না, ঝাল লঙ্কা হলে আপনারা ইচ্ছে হলে দেবেন এইভাবে ডলে, না হলে দরকার নেই, তবে এতে ফ্লেভারটা ভালো আসে। আর মাকে দেখতাম সেই অভ্যাসটাই হয়ে গেছে। তো ডালটা আমার ভালো করে জাল করা হয়ে গেছে। ডালটাকে শিফট করে সেইখানেই আমি একটা কড়াই বসিয়ে দিলাম। কড়াইটা ভালো করে এবার গরম হলে কড়াইয়ের মধ্যে দিয়ে দেবো ফোড়নের জন্য সামান্য তেল। আর আমি এই কড়াইটা না রেগুলার বাড়িতে রান্না করি আমি, ওই জন্য সবাই আমাকে বলে এই কড়াইটা পুরনো, কিন্তু এই কড়াইটা রান্না করতে করতে পাতলা হয়ে গেছে, তাড়াতাড়ি রান্না হয়ে যায়। ননস্টিকে তো দেখাই যখন অন্য রান্না করি, কিন্তু সাধারণত আমি এইটাতে রেগুলার বেসিসে রান্না করি, তো সেটাতেই আমি দেখাচ্ছি। তো আমি তেলটা দিয়ে দিলাম জাস্ট 1 চামচ মতন। তেলটা ভালোভাবে গরম হয়ে গেলে এরপরে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি যে কালো সর্ষেটা নিয়েছিলাম সেই সর্ষেটা। সর্ষেটা দেওয়ার সঙ্গে সঙ্গে গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে করে দিলাম। সর্ষেটা বেশ ভালোভাবে ফুটতে থাকবে। এরপরে দিয়ে দিলাম শুকনো লঙ্কাকে দুফালি করে নিয়ে। শুকনো লঙ্কা আর সর্ষেটার থেকে যখন খুব সুন্দর একটা অ্যারোমা বেরোবে সেই সময় কিন্তু ডালটা দেবো, না হলে কিন্তু টক ডালের ফ্লেভারটা আসবে না ভালো মতন। তো সর্ষেটা আমার ভালোভাবে ভাজা হয়ে গেল আর খুব সুন্দর একটা গন্ধ বেরিয়েছে। এইবার আমি এখানে একটা হাতা তেলের মধ্যে দিয়ে দেবো যাতে সম্বারটা না উড়ে যায়। এটাও মায়ের থেকে শেখা। এরপরে হাতাটা দিয়ে তারপরে আমি প্রেশার কুকারে যে জাল করে রাখা মটর ডালটা জলপাই টমেটো দিয়ে সম্পূর্ণটা আমি কড়াইয়ের মধ্যে ঢেলে দিচ্ছি। সম্পূর্ণ ডালটা ঢেলে দিয়ে এবার আবার একটু নাড়াচাড়া করে নেবো। আর দেখুন সম্বারটা পারফেক্ট হয়েছে তখনই বোঝা যাবে যখন দেখুন যে লঙ্কা সর্ষে সমস্ত ডালের ওপরে ভেসে উঠেছে, এইটা দেখলে বোঝা যায়। কিন্তু সম্বার যদি ভালো মতো না হয়, মশলাটা কাঁচা থেকে গেলে কিন্তু এইভাবে ডালের ওপরে ভেসে উঠবে না, আর ডালের স্বাদও কিন্তু ভালো হবে না। আবারও আমি মোটামুটি 2-3 মিনিট জাল করে নেব। আর এখানে যে 2 চামচ চিনি নিয়েছি বা ছোটো বাটির 1 বাটি, তো সম্পূর্ণ চিনিটাই দিয়ে দিচ্ছি, কারণ টক ডাল কিন্তু টক ঝাল মিষ্টি সমান না হলে ভালো হয় না। অনেকে ভাবে টক ডালে আবার চিনি কেন, টক ডাল তো টকই হবে, কিন্তু শুধু টক ডাল কিন্তু টক হলে ভালো লাগে না, টক ঝাল মিষ্টি হলেই কিন্তু টক ডালের স্বাদ ভালো হয়। আর যেহেতু জলপাই দেওয়া আছে অতএব প্রচুর টক হয় এই ডালটা। তো চিনিটাকে দিয়ে আবার মিনিট পাঁচেক হাই ফ্লেমে আমি এবার এটা ডালটা ফুটিয়ে নিচ্ছি। ডাল তো আমার বেশ ভালো করেই জাল করে নেওয়া হয়ে গেছিলো আর সমস্ত কিছু সিদ্ধ হয়ে গেছে। তো 5 মিনিট ফুটিয়ে নিয়ে নামিয়ে ঠান্ডা করে আমি পরিবেশন করব এই টক ডাল। তো দেখলেন তো বন্ধুরা কত সহজেই তৈরি হয়ে গেল শীতে খাওয়ার শীতের সবজি কাঁচা টমেটো ও জলপাই দিয়ে সুস্বাদু স্বাদের টক ডাল, টক ঝাল মিষ্টি অসাধারণ স্বাদের টক ডাল। তো এটা আমি নামিয়ে ঠান্ডা করে তারপরে পরিবেশন করব। ডালটা সম্পূর্ণ রান্না হয়ে যাওয়ার পরে ডালটাকে অন্য একটা পাত্রে শিফট করব। তবে টক ডাল রান্না করার সময় সবসময় বলি, এটা কোনো সেরামিক কাচের পাত্রে কিন্তু ঢালবেন, কেন কি স্টিলের পাত্রে ঢাললে সেটা মা ওরা বলতো যে কল ওঠে না কি, আমি এটা ঠিক বলতে পারবো না। এই জন্য এই সেরামিকের এই হাঁড়িটার মধ্যে, হান্ডি বাসনটার ভিতরে আমি টক ডালটা সম্পূর্ণ ঢেলে দিলাম।
রেসিপিটি আপনাদের ভালো লাগলে ভিডিওটি লাইক করবেন, বন্ধুদের সঙ্গে শেয়ার করবেন ও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে দেবেন। এতে আপনারা নিয়মিত আমার চ্যানেলের আপডেট পাবেন। আপনাদের কোনো বক্তব্য থাকলে কমেন্ট বক্সে জানাবেন। নমস্কার, ধন্যবাদ।